আল্লাহ নবীর বেটি আমাদের বুবুজান ফাতেমা তুজ জাহরা রাদিয়াল্লাহু তাআলা উঠে ঘরের দরজার পাশে গেলেন, দরজাটা খুলে বাইরের দিকে উঁকি মেরে মেরে উঁকি মেরে মেরে চেয়ে চেয়ে বললেন, আম্মা জান, ও আমার আম্মা জান, এতটা সময় পার হয়ে গেল, এখনো যে আমার আব্বা জানকে দেখতে পাচ্ছি না।
এখন আব্বা বাড়ি আসে না। মা খাদিজাতুল কুবরা সান্ত্বনা দিচ্ছে।
আল্লাহ নবীর বেটি ফাতেমা জাহরা রাদিয়াল্লাহু তাআলা আনহা আবার বেশ কিছুক্ষণ পরে উঠে ঘরের দরজার কাছে চলে গেলেন, দরজাটা খুললেন, বাইরের দিকে তাকালেন, চেয়ে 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 বললেন, আম্মা জান, ও আমার আম্মা জান, একজনা মানুষকে দেখতে পাচ্ছি আমাদের বাড়ির দিকে গুটি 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 পায়ে হেঁটে হেঁটে আগিয়ে আসছে। ও আমার আম্মা জান, ওই ব্যক্তিটাকে আমি ফাতেমা তো চিনতে পারি না, ওই ব্যক্তিটাকে দেখে বড় দুর্বল মনে হচ্ছে, ওই ব্যক্তিটাকে দেখে বড় সহিব মনে হচ্ছে। ও আমার আম্মা জান, আমি ফাতেমা জীবনেও কোনোদিন এমন মানুষ আমার নজরে দেখিনি। আম্মা খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহা বললেন, ও বেটি ফাতেমা, কেমন মানুষ আসছে, যেমন মানুষ ইতিপূর্বে তুমি কোনোদিন চোখে দেখোনি। ফাতেমা তো জাহরা বললেন, ও আমার আম্মা জান, আমাদের বাড়ির দিকে গুটি গুটি পায়ে যিনি হেঁটে হেঁটে আসছেন, ওনার তামাম শরীরটা লাল। আম্মা জান, এমন লাল রঙের মানুষ আমি ফাতেমা ইতিপূর্বে কোনোদিন চোখে দেখিনি।
আম্মা, আমাদের বাড়ির দিকে যিনি হেঁটে হেঁটে আসছেন, ওনার চেহারাটা লাল। এমন লাল রঙের মানুষ তো কোনোদিন দেখিনি। মানুষের চেহারাটা যে লাল হয় এটা তো জানা ছিল না আম্মা।
আল্লাহ নবীর বিবি আমাদের আম্মা খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহা তড়িঘড়ি উঠে দরজার পাশে গেলে দরজাটা খুললে, দরজাটা খুলে আমাদের আম্মা জান ডুকরে কেঁদে ফেললেন। ও বেটি ফাতেমা, ও ফাতেমা,
চিনতে পারলে না মা,
চিনতে পারলে না মা,
ওনাকে কি চিনতে পারলে
না আম্মা জান, চিনতে পারলাম না। ফাতেমা, উনি অন্য কেউ নন, উনি হলেন তোমার আব্বা জান। ফাতেমা তুজ জাহরা বললেন, আম্মা জান, আমার আব্বা জানের নূরের বদনের দিকে তাকালে, আমার আব্বা জানের চেহারা মোবারকের দিকে তাকালে পূর্ণিমা চাঁদটাও যে হার মেনে যায়। ও আমার আম্মা জান, আমার আব্বা জান, আমার আব্বা জানের চেহারাটা এমন লাল হয়ে গেল কেমন করে? আম্মা জান বলেন, ফাতেমা, তোমার আব্বা জানকে মক্কার বেঈমানের দলেরা এত মার মেরেছে, এত মার মেরেছে, পাথরের আঘাতে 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 তোমার আব্বা জানের নূরের বদনটা রক্তে লাল হয়ে গিয়েছে। আল্লাহ নবী বিবি আমাদের আম্মা জান তড়িঘড়ি আগিয়ে গেলেন। আল্লাহ নবীকে ধরাধরি ধরাধরি করে বাড়িতে নিয়ে আসলে। আম্মা জান শাড়ির আঁচলটা দিয়ে দয়ার নবীর নূরের বদনের খুন মোবারক গুলো মুছে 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 দিচ্ছে।
আম্মা জানে
লক্ষ্য করে গেল আল্লাহ নবীর নূরের বদনে কিছু পাথরের টুকরা ঢুকে গিয়েছে। আম্মা জান আঙুল দিয়ে টেনে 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 একটা পাথরের টুকরা বার করলেন, ওই জায়গা দিয়ে ফিনকি দিয়ে রক্ত বার হলো। আম্মা জানের মুখে লেগে গেল। আম্মা জান হাও হাও করে কেঁদে ফেললেন। এ মক্কার বেঈমানের দলেরা, আবু জাহাল, আবু লাহাব, উতবা, শায়বা, এ ওয়ালিদ ইবনে মুগীরা, কে আছিস বল না? খাদিজার টাকা নিয়ে ব্যবসা করিসনি, খাদিজা টাকা নিয়ে বড় লোক হসনি, খাদিজার টাকা নিয়ে তোরা ব্যবসা করলি, খাদিজার টাকা নিয়ে তোরা বড় লোক হলি। মোহাম্মদ গরিব হলেও আমার স্বামী, মোহাম্মদ এতিম হলেও আমার স্বামী, আমার টাকা নিয়ে বড় লোক হলি, আর আমার এতিম স্বামীকে ধরে এত মার মারলি। আল্লাহ নবী আমাদের বুকে হাত লাগিয়ে দিয়ে বললে, বলো না খাদিজা, ও খাদিজা, এমন করে বলো না। ওদিকে বেটি ফাতেমা তুজ জাহরা রাদিয়াল্লাহু তাআলা আনহা কচি কচি দুটো হাত আল্লাহ পাকের দরবারে তুলে কাঁদতেছেন, আল্লাহ পাক, আমার আব্বা জান জীবনেও কোনোদিন কারো গালে চড় মারিনি। ও আমার আল্লাহ পাক, আমার আব্বা জান জীবনেও কোনোদিন এতিমের মাল আত্মসাৎ করিনি। আমার আব্বা জান জীবনেও কোনোদিন প্রতিবেশীর হক নষ্ট করিনি। অথচ আজকে ওরা আমার আব্বাকে এত মার মারলো, আমি আমার আব্বাকে দেখে চিনতে পারি না। আল্লাহ নবী ফাতেমার হাতটাকে নামিয়ে নিয়ে বললেন, বেটি ফাতেমা, ও বেটি ফাতেমা, বদদোয়া করো না মা, বদদোয়া করো না। কিয়ামতের ময়দানে যেদিন কেউ কারো হবে না, ওই দিন আমি রাসূলুল্লাহ দয়াময় মেহেরবান আল্লাহ পাককে আমার শরীরের আমার শরীরের ক্ষত চিহ্নগুলো দেখিয়ে এক একটা ক্ষত চিহ্নের বিনিময়ে আল্লাহ পাকের কাছ থেকে আমার লক্ষ লক্ষ গুনাহগার উম্মত উম্মতি দিগের জীবনের গুনাহকে মাফ করিয়ে নেব।
আরেকটু জোরে বলুন সুবহান, আরেকটু জোরে বলুন সুবহানাল্লাহ। আল্লাহুম্মা খুব মোহাব্বত আল্লাহুম্মা। নবীর রওজা শরীফ দেখে মন ভরে না, দিদার দাও গো শাহে মদিনা। নবীর রওজা শরীফ দেখে মন ভরে না, দিদার দাও গো শাহে মদিনা। আল্লাহুম্মা।
আমার ভাইজানেরা, আমার মুরব্বীরা, আমি এতক্ষণ ধরে একটা কথা বললাম কি নবী বলেছেন হায়াত খায়রুল লাকুম, আমার দুনিয়ায় বেঁচে থাকাটা তোমাদের জন্য কল্যাণকর। রাসূলুল্লাহ সারাটা জীবন সারাটা জীবন আমার রাসূল পাক সাল্লাল্লাহু উম্মতের চিন্তা করেছে, উম্মতের জন্য কেঁদেছে। কাদের জন্য কেঁদেছে? আমাদের জন্য। কাদের জন্য কেঁদেছে? এই কথা বলে আমাদের জন্য, আমাদের জন্য কেঁদেছে, আমাদের চিন্তা করেছে সারাটা জীবন। ইন্তেকালের পরেও আল্লাহ রাসূল আমাদের চিন্তা করছে। দেখেন, তার দুটো কথা আপনাদেরকে শোনাই। ইন্তেকালের পরেও আমার রাসূল পাক সাল্লাল্লাহু আমাদের চিন্তায় চিন্তিত।
আল্লাহ নবী দিন দুনিয়ার বাদশা, হাবিবুল্লাহ জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আল্লাহ নবী পুরাতন সাহাবী হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু আল্লাহ নবীকে বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, হুজুর আমি আবু বকর, আমি একটু শ্বশুর বাড়িতে যাব, হুজুর আপনি আমাকে একটু অনুমতি দেন।
আবু বকর সিদ্দিক বলছেন, হুজুর আমি একটু শ্বশুর বাড়ি যাব, একটু অনুমতি দেন। আল্লাহ রাসূল বললেন, যাও আবু বকর, তবে দেরি করো না, তাড়াতাড়ি বাড়ি এসো, শরীর আমার অসুস্থ। আবু বকর সিদ্দিক শ্বশুর বাড়িতে চলে গেলেন। এদিকে আমার নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইন্তেকাল করলেন। সংবাদ পেয়ে গেছে যারা আমার নবীকে এক মুহূর্ত না দেখলে থাকতে পারতেন না।
আল্লাহ নবীর সাহাবীদের ভিতরে যেন কামড় শুরু হয়ে গিয়েছে। হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু তলোয়ার নিয়ে বেরিয়ে পড়েছে।
তলোয়ার। এই মদিনাবাসীরা, কেউ যদি বলে নবী ইন্তেকাল করেছে, আমি ওমর তার ধড় আর গর্দান আলাদা করে দেব।
আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু কাঁদতে কাঁদতে আমাদের আম্মা জান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহার বাড়িতে হাজির হয়ে গেলেন। এসে দেখেন আল্লাহ নবীকে একটা চাদর মুড়ি দিয়ে শুইয়ে রাখা হয়েছে। আল্লাহ নবী সাহাবী আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু আল্লাহ নবীর পাশে বসে পড়লেন। চোখ দিয়ে টপ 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 করে পানি তোষা গড়িয়ে যায়। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, হুজুর আমি আপনার কাছ থেকে অনুমতি নিয়ে তবে শ্বশুর বাড়ি গিয়েছিলাম, হুজুর আপনি আমাকে রেখে বিদায় নিলেন, আমাকে রেখে চলে গেলেন, আমি আবু বকর আপনার বাল্যকালের সঙ্গী। ইয়া রাসূলুল্লাহ, হুজুর আমি আপনার নুনের সঙ্গী, আমি আবু বকর আপনার হিজরতের সঙ্গী। ইয়া রাসূলুল্লাহ, আজকে আমাকে রেখে চলে গেলে কার সঙ্গে আর মনের কথাগুলো বলবো? ইয়া রাসূলুল্লাহ, হুজুর আবু বকর রেখে চলে গেলে, কিতাবে এসেছে আবু বকর আল্লাহ নবী চাদরটা মুখের দিক থেকে আলগা করে আল্লাহ নবীর পেশানি মোবারকে একটা চুম্বন লাগিয়ে দিলেন।
আবার নবী মোবারক কপালে একটা চুম্বন। সাহাবীদের ভিতরে কান্না রোল পড়ে গেছে। আবু বকর সিদ্দিক হুজুর চিন্তা করছে, আমি বড়, আমি যদি ভেঙে পড়ি ওদের সান্ত্বনা দেবে কে? বাড়ির বড় যে হয় বিপদে মুসিবতে ঝড় একটু তার উপর দিয়ে বেশি যায়। সিদ্দিক আকবর চোখের পানিটা মুছে ফেললেন, হৃদয়টাকে শক্ত করলেন। মসজিদে নববীতে ঢুকলেন।
আল্লাহ নবী সাহাবা হুজুরদেরকে ডাকলেন, ও নবী পাকের সাহাবীরা, তোমরা এমন পাগলামি কেন করছো? তুমি কি আল্লাহ নবী পাক জমানে কোরআন পাকে ওই আয়াত কি তেলাওয়াত করতে শোনোনি? আল্লাহ পাক কোরআন পাকে জানিয়ে দিয়েছে, ওমা মুহাম্মাদুন ইল্লা রাসূলুন কদ খালাত মিন ক্বাবলিহির রাসূল। মুহাম্মদ সাল্লাল্লাহু রাসূল ব্যতীত অন্য কিছুই নয়। বিগত দিনে যত নবী রাসূল এসেছে সবাইকে ইন্তেকাল করতে হয়েছে, অতএব আমাদের নবীকেও ইন্তেকাল করতে হবে। ওমর ফারুক বলেন, আবু বকর সিদ্দিক যখন কোরআন শরীফের আয়াত তেলাওয়াত করে করে আমাদেরকে সান্ত্বনা দিচ্ছিল, আমরা যেন মনে করছিলাম এই মুহূর্তে আসমান থেকে কোরআন শরীফ নাজিল হচ্ছে।
সবাইকে সান্ত্বনা দিচ্ছেন কে? আবু বকর সিদ্দিক। সবাইকে সান্ত্বনা দিচ্ছেন, চোখের পানিটা মুছে হৃদয়। এবারে যে একটা কঠিন পালা, কি
আমার রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে কবরের মাটিতে নামাতে হবে। আল্লাহ নবী কবরে কোন কিতাবে এসেছে তিনজন সাহাবী নেমেছিলেন, কোন কিতাবে এসেছে আল্লাহ নবী কবরে চারজন সাহাবী নেমেছিলেন। আল্লাহ নবী কবরে মাথার দিকে নেমেছেন হযরত ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু পায়ের দিকে নেমেছেন নবী জামাতা হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা মাঝখানে নেমেছেন আবুল ফজল আবুল কাসিম রাদিয়াল্লাহু তাআলা আনহুমা। উপরে নবীর সাহাবীরা নবীর কবর ঘিরে দাঁড়িয়ে গিয়েছে। আবু বকর সিদ্দিক আল্লাহ নবীর কবর উপরে মাথার দিকে দাঁড়িয়ে গিয়েছে। আল্লাহ নবীর জামাতা হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু দুটো হাত বাড়িয়ে দিয়ে আল্লাহ নবীর কদম মোবারক দুটো বুকের সঙ্গে জড়িয়ে ধরেছে। হযরত ইবনে আব্বাস দুটো হাত বাড়িয়ে দিয়ে নবীর মোবারক মাথাটাকে বুকের সঙ্গে জড়িয়ে ধরে। আল্লাহ নবীকে কবরের মাটিতে শুইয়ে দেওয়া হয়েছে। উপর থেকে আবু বকর সিদ্দিক, যে আবু বকরের চোখে এতক্ষণ পানি ছিল না, যে আবু বকর এতক্ষণ সবাইকে সান্ত্বনা দিচ্ছিল, ওই আবু বকর সিদ্দিক অঝর নয়নে কাঁদতেছে। ওগো ইবনে আব্বাস, খুলে দাও, খুলে দাও, ওগো ইবনে আব্বাস, খুলে দাও, একটা বার আমার দয়াল নবীর মাথার দিকে কাফনের কাপড়টা খুলে দাও।
ও ইবনে আব্বাস, নবীর চাঁদ মুখখানা একবার, নবীর নূরের মুখখানা একবার দেখিনি, খুলে দাও ইবনে আব্বাস, খুলে দাও নবীর মাথার দিকের কাপড়ের কাপড়টা খুলে দাও। ইবনে আব্বাস, আল্লাহ নবীর মাথার দিকের কাফনের কাপড়টা খুলে দিয়ে নবীর নূরের মুখটা বার করলে আবু বকর সিদ্দিক চিৎকার মেরে কেঁদে ফেললে, ও আব্বাস, একটা বার আমার দয়াল নবী নূরের মুখটার দিকে চেয়ে দেখো, আমার নবীর ঠোঁট দুটি যেন বিড়বিড় বিড়বিড় করছে। আমার নবী দুই চোখে দুই কোণে বিন্দু বিন্দু পানি জমে আছে, নবীর ঠোঁট দুটি বিড়বিড় করছে রে আব্বাস, দেখ আমার নবী কি বলতে চাচ্ছে। ইবনে আব্বাস বলে, খোদার কসম করে বলছি, দয়াল নবীর মুখের দিকে তাকালাম, দেখতে পেলাম নবীর দুই চোখের দুই কোণে বিন্দু বিন্দু পানি। নবীর জবানের কাছে কানটাকে নিয়ে গেলাম, স্পষ্ট শুনতে পাই আল্লাহ নবী কবরের মাটিতে শুয়ে শুয়ে বলেন, রব্বি হাবলি ইয়া উম্মতি, আল্লাহ গুনাহগার উম্মতের উপায় কি হবে? আল্লাহ আমার গুনাহগার উম্মতের উপায় কি হবে?
এমন নেতা, এমন নবী কে আছে? কার জন্য আজকে বসেছি আমরা, যিনি কবরের মাটিতে শুয়ে শুয়ে উম্মতের চিন্তায় কাঁদছে। নবী বলেছেন, আমি ওয়াজ ভুলে যাইনি, একটাই কথা আপনাদেরকে বলছি। নবী বলেছেন, আমার বেঁচে থাকাটাও তোমাদের জন্য কল্যাণ, আমার ইন্তেকালের পরের জীবনটাও কল্যাণ। একজন সাহাবী বললেন, ইয়া রাসূলুল্লাহ, দুনিয়ায় বেঁচে থাকাটা কল্যাণ বুঝতে পেরেছি, কিন্তু ইন্তেকালের পরের জীবনটা কেমন কল্যাণ বুঝতে পারিনি। নবী বললেন, সাহাবী শোনো,
আল্লাহ নবী বলেছিলেন, ও সাহাবী শুনে রাখো, আমি রাসূলুল্লাহ আমার আপনারে, আমি আল্লাহ নবী, আমার দাবিতে আল্লাহ পাক প্রতি সোমবার এবং শুক্রবার, প্রতি সোমবার এবং শুক্রবার আমার উম্মত উম্মতির আমলনামাটা ফেরেশতা দিয়ে আমি রাসূলুল্লাহ আমার সম্মুখে হাজির করে দেবে। জোরে বলতে পারলেন না? ও আমি আল্লাহ নবী যদি দেখতে পাই আমার কোন উম্মতের আমলনামার গুনাহ বেশি হয়ে গিয়েছে, নেকি কম হয়ে গিয়েছে, গুনাহ বেশি হয়েছে, নেকি কম হয়ে গিয়েছে, আমি রাসূলুল্লাহ আমার মাজার মুকাদ্দাস থেকে আমার উম্মতের গুনার জন্য আল্লাহ পাকের দরবারে ক্ষমা প্রার্থী হব।
প্রতি সোমবার এবং শুক্রবার আল্লাহ আমার দাবিতে আমার উম্মতের আমলনামাটা আমার কাছে পৌঁছে দেবে। আমি যদি দেখতে পাই কোন উম্মতের নেকি কম, পাপ বেশি, গুনাহ বেশি, আমি তার জন্য আল্লাহর কাছে সুপারিশ করব, ক্ষমা চাই। নবী বলেছে আমার বেঁচে থাকাটাও কল্যাণ, ইন্তেকালটাও কল্যাণ। কিয়ামতের ময়দানে যেদিন কেউ কারো চিনতে পারবে না, যেদিন কেউ কারো চিনতে পারবে না, সেদিন আমার নবী কিন্তু আমাদেরকে বলবেন না। নবীর মহাব্বতটা অন্তরে রাখা, ভালোবাসাটা অন্তরে রাখা, লাভ হবে। আমি বলিনি, আল্লাহ বলেছে কুল, হে নবী আপনি বলুন, ইন কুনতুম তুহিব্বুনাল্লাহ, কেউ যদি আমি আল্লাহ আমাকে ভালোবাসতে চায়, আমাকে পেতে চায়, আমার নৈকট্য আমার সান্নিধ্য অর্জন করতে চায়, ফাত্তাবিউনি ইউহিব্বুকুমুল্লাহ, সর্বপ্রথমে যেন আমাকে ইত্তেবা করে, অনুসরণ করে।
বনি ইসরাঈল কওমের একজন মানুষ জীবনে এমন কোন পাপের কাজ নেই ও করেনি।
কথা বুঝেছেন? তো ওই লোকটার ইন্তেকালের পরে, মরে যাওয়ার পরে বনি ইসরাইলেরা কি করলো, লোকটাকে ধরে ওই খানা খণ্ডকে ফেলে দিল। বলে এরে আর মাটি দেবো না, এ জীবনে যা অন্যায় করেছে এর মাটি দিয়ে লাভ নেই।
ওরা গোভাগাড়ে ফেলে দিল।
আল্লাহ পাক নবী মুসা আলাইহিস সালামকে বললেন, যাও
নবী মুসা, বনি ইসরাইলদের ভিতরে একজন মারা গেছে, ওরা তাকে নিয়ে ফেলে দিয়েছে, তুমি যাও ওই বনি ইসরাইলদের সঙ্গে নিয়ে ওই ব্যক্তিটাকে সসম্মানে কবরস্থ করে দাফন করো। মুসা নবী বনি ইসরাইল চলে আসলে, এক বনি ইসরাইলেরা, তোমাদের ভিতরে কেউ কি মারা গেছে? বলে হ্যাঁ গেছে। তোমরা কি করেছো লাশটাকে? বলে গোভাগাড়ে ফেলে রেখেছি, জীবনে এমন কোন পাপ নিয়েও করিনি, ওরে আমরা মাটি দিই। বলে আল্লাহ বলেছে ওকে তুলে সসম্মানে দাফন করতে। বলে মুসা, তোমার সঙ্গে তো আল্লাহর কথা হয়, আল্লাহর কাছে একটু শুনে দেখো ও জীবনে ভালো কাজ কি করেছে। মুসা কালিমুল্লাহ আল্লাহর সঙ্গে কথা বলে।
আল্লাহ পাক বনি ইসরাইলেরা জানতে চাইছে ওই বান্দা জীবনের ভালো কাজ কি আছে, ওই বান্দা জীবনের ভালো কাজ নেকির কাজ কি আছে। আল্লাহ পাক জানিয়ে দিলেন, ও আমার নবী মুসা, বনি ইসরাইলদেরকে জানিয়ে দাও, বনি ইসরাইলদেরকে শুনিয়ে দাও, আমার বান্দা জীবনের ভালো কাজ অন্য কিছুই নাই, আমার বান্দা জীবনের ভালো কাজ হলো তাওরাত কিতাবের ভিতরে আমার বান্দা যতবার আমার আখিরি জামানার নবী নূর নবী দয়া নবীর নাম দেখেছে, ততবার আমার বান্দা আমার আখিরি জামানার নবী নূর নবী দয়া নবী নামের উপরে মহাব্বতের সঙ্গে চুমা দিয়েছে।